হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে সিঁদুরদানের ভিডিও। তো বিয়ের দিন রাত্রেবেলা আমরা বাসি বিয়ে হয়ে গেছিল। অনেকের বাসি বিয়ে তো বিয়ের পরের দিন হয়, বউ বাড়িতে আননা মানে ছেলের বাড়িতেই বাসি বিয়েটা হয় মূলত বেশিরভাগ। তো আমরা আর কি হয়েছে, রাত্রেবেলা বাসি বিয়ে করানো হয়ে গেছে, মানে এমনটাই আগে কথা হয়েছিল আর কি, যে বাসি বিয়েটা রাত্রেবেলায় করানো হইব, কিন্তু বাসি বিয়ের পরে যে সিঁদুরদান হয় তো ওইটা রাত্রেবেলা হয়েছে না, কারণ রাত্রেবেলা সিঁদুর দানটা হয় না আর কি, এটা নিয়মে পড়ে না, নিয়ম নাই। তো দিনের বেলায় সিঁদুরদান করতে হয়। তো এর লাগে রাত্রে যেহেতু হয়েছে না, পরের দিন তো সকালবেলা বউ নিয়ে আইসে। তো আগের ভিডিওটি তো তোমরা সবই দেখছো। তো এখন হয়েছে মানে সব নিয়ম কানুনের শেষে এবার স্নান করানো হইতেছে, তারা দুইজনেরা স্নানের শেষে এবার সিঁদুরদান হইব। চলো দেখতে থাকো।
অল্প করতে
তিনবার দৌড় লাগে নাকি?
আমরা দেখি তো, আমরা দেখি।
মাসি
লম্বা লেঙ্গে দি লেঙ্গে দি লম্বা
ভাই ভাই বলো ঠান্ডা লাগবে।
এবার এবার যাও।
শীতে
আরো দে লম্বা করে দেন।
তোমার হাত।
এসে এসে
আবার বন্ধ করে।
আইবো
তিনজনে বা আটজন।
পাঁচজন। তুমি এদিকে পূব দিকে, এদিকে এদিকে, হুম হুম তুই এদিকে ফিরে দাঁড়া।
খুব দিকে ফিরে দাঁড়াও।
দে সিলিন্ডার কো
চিরুনিটাও কোন তো আছে দোস্ত,
দে তুই বামাতে এদিক দিয়ে
বুঝছিস? এবার কাছে ভালো করে দেখা দেখা যায় মতো করবি। হ্যাঁ,
বামাতে দে,
হুম হুম, দেখা যাচ্ছে পুরো।
কাছে দে ডইব সুন্দর করে কর।
কিটা করতাম?
একটু ফিতা করে দাও দোনো সাইড, এই সাইড একটু দাও, স্টাইল বার করে দেয়।
ফুল দিয়ে সাইডে
দে আংটিটা কই
এই এই সিস্টেম করে ধরবে, এটা সিঁদুরটা যেন এদিকে থাকে একদম এইখানে বইয়া।
আংটি দিয়ে টানি দে পুরো সুতা সিঁদুর টানিয়ে দিবি।
এবার আংটিটা দিয়ে হরাই আস্তে আস্তে করে আমরা যদম
জোয়ার দাও।
আংটি দিয়ে টানি নিচের দিকে না উসমে টানবি,
উপরের দিকে উঠা,
কোবালে কোবালে এসে দিন একদিন নিচের দিকে দিয়ে আবার উপর দিকে টানবি।
নিচের দিকে তো উপরের দিকে উঠা।
হ্যাঁ এবার নিচে তুল, এইখান তোর নিচে তুল একেবারে ইয়ে তোল
ওইসে এবার অন্যান্য উঠাই দাও আংটিটা দিয়ে এনে সুন্দর করে দাও।
আংটিটা দেখ না, এইটা দি
এ এ টান দে উপরের দিকে, এ দে পিছের দিকে না, এ
হুম, হ্যাঁ, হাততালি দে, হাততালি হাততালি। এই ভাবি হাততালি দে।
এবার
কোপালাও একটু দিয়ে দিলে ভালো ছিল।
কোফালা এই দে,
কোন আঙ্গুলি দিব?
ওইসে
আঙ্গুল দি
না না ডাইনে তো পুরুষের ডাইনে তো কোফালা দে, ওই
ওইসে ওইসে আর যেভাবে দিছে ওইসে
ও খোড়াটাতে দে।
কণ্ঠের মধ্যে দে, শাখার দে,
এটা হয়েছে, যেভাবে দিছে ওইসে।
কণ্ঠের দে, শাখার দে
একদম বড় বড় করে
এ মুখে। হ্যাঁ
এই শাখা
হ্যাঁ তুই আসলাইতে মুছ নে, আসলাত মুছি দে, তুই মুছ, আঙ্গুলি দে
একটু কাপড় আছে। হ্যাঁ
ঝগড়া কাম করিস।
মুছ।
মুছে হলো, হাতটা মুছে হলো, এনে খোড়াটা মুছে হলো।
কিতা কাম করবো? ও তার জন্য
একা সুন্দর করে নমস্কার করো।
এবার
নমস্কার করো, এত নমস্কার করো।
লম্বা করি। হ্যাঁ মুছে হলো সবটা।
তো ঠান্ডা লাগে হাই দেখে না, সুন্দর করে
হাতটা সুন্দর করো না।
আমি তো আঙ্গুল দিব নে ঠান্ডা যে
আশীর্বাদ কর, আশীর্বাদ কর, আশীর্বাদ
আশীর্বাদ কর মঙ্গল
সাপ লাগাই।
আশীর্বাদ কর,
মঙ্গল চিরকাল জন সিন্দুর হইতে পারে।
হুম আইসতে থাকো। এখানে সিঁদুরটা হচ্ছিল একদম করে এনে।
এবার সবাই নমস্কার করো।
হ্যাঁ প্রণাম করো আগে সবাই নমস্কার।
আচ্ছা এটা এটা দিন।
সাহায্য করেন লাগে। এটা তো জেঠিমণি, এটা বদ্দি,
হুম
এটা মাসিমণি,
এটা এইটা বাদ দে, এইটা বাদ দে।
এটা হচ্ছে বড় বড় জাল।
হ্যাঁ হ্যাঁ
এটা মজাল, এটা
জাল মাছ ধরুন জাল, মাছ ধরুন
না না
এটা মজাল, সত্যি জাল।
জাল, মাছ ধরুন জাল, বড় বড় মাছ ধরবো।
এটা এটা মজাল, মজাল।
না না লাগবে না।
ওই তুই কর।
হ্যাঁ স্টার্ট করেন।
এ ডায়লগ মারছে,
হ্যাঁ
হ্যাঁ
ডায়লগ মারছে।
হ্যাঁ
বড় তো বড় এবার হ্যাঁ করবো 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 লম্বাই হতি এনে করলে হইতো না।
হ্যাঁ হ্যাঁ
তুই সবাই করছো, তোমার বেশি সম্মান করছি।
হ্যাঁ
ওই তিনজনের করো। ও কাকিমণি আছে এদিকে, কাকিমণি করো।
না লাগবে না, আবার লাগবে না। ঠাকুর মঙ্গল করো চিরকাল সারা সুন্দরভাবে হইতে আছে।
আর এসে থাকো।
ঠাকুর মঙ্গল করো, উলি মিলি নাতির লগে থাকিও ঝগড়া কাজিয়া করে
জল দি মুছে মা, জল দিয়ে এমনি লাগাইতো না।
এটা হচ্ছে জেঠিমণি।
জেঠিমণি
এটা জেঠিমণি, এটা আমরা মেজো জেঠিমণি।
এটা জেঠি।
একেবারে একেবারে ঘরের মানুষ একেবারে।
আই এত সুন্দর করে নমস্কার করছি, তাহলে কি হয়েছে তোমার কি সুন্দর করে
হ্যাঁ, তোরা তো চিনে হত গেল তো চিনে তোরা, তোরা আর কিতা পরিচয় করাবো?
জেঠিমণি আছে তিনজন, মাসিও আছে তিন তিনজন।
এমনি কথা, এরমনি কথা।
ঠিক আছে না, চিনো না, এখন নতুন করে পরিচয় করা লাগবে না।
তুমি চিনো নি আবার কেমনে চিনি?
এবার মাথা আছে
হ্যাঁ, কালকে তো কথা কই আইছো, পুরানো গেছো, তোরা আর কি পরিচয় করাইবো?
ওইলো
এবার মাথা আছে। তুই লম্বাই নাল দণ্ড নমস্কার করা লাগবে।
নালদণ্ড।
আর করতাম না।
ওখানে মাথা আসলে সুন্দর বান্ডি ভাত খাওয়াবে।
তো Sidurdan কমপ্লিট হয়েছে, অনেক হাসি মজা, তারপরে অনেক আনন্দও হয়েছে। তো সব কিছুই তোমরা সঙ্গে শেয়ার করছি, মানে এক একজনের এক এক রকম ভাষা, এক একজনের এক এক রকম বক্তব্য, সবটাই তোমরা লগে শেয়ার করছি। কিছুই মানে কাটাকুটি তারপরে এডিট কিছুই করছি না, যেমনি ভিডিও হয়েছে যেমনি অরিজিনাল যা কিছুই হয়েছে সব কিছুই মানে যেমনি আসলে এমনি তোমরা লগে শেয়ার করছি। তো তোমরা কেমন লাগছে জানাইও, আর আমার ভাইয়ের বউরে সিঁদুর পরার পরে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাইও। তো আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে।